তোমার কাছে প্রার্থনা করে রাব্বুল আলামিন, এ নবীর মহাব্বতে, এ নবীর মহাব্বতে তোমার দ্বীনকে গ্রহণ করার জন্য এত কষ্ট, জ্বালা যন্ত্রণা, ব্যথা, কিন্তু আমার সালামটা দয়া করে নবীজিকে পৌঁছে দিও গো আল্লাহ। হযরতে খুবাব এবার দ্বীন থেকে চলে যাচ্ছে বন্ধু, হযরতে খুবাব এবার চলে যাচ্ছে। এবার শূলি তার জন্য তৈরি করা হলো, এবার শূলের ওপরে আছে। এই করতে করতে খুবাবকে বলা হচ্ছে, খুবাব রে, তোর জায়গায় যদি নবী মোহাম্মদ হতো তাহলে কিরকম লাগতো? হযরতে খুবাব বলছে, বন্ধু, ওরে দোষটা দূরে ছাড়, তুমি জেনে রাখো, আল্লাহর নবীর পায়ে যদি একটা কাঁটা গেড়ে যায় সেটা আমার বরদাস্ত হবে না। আর তুই বলছি এই জায়গাটাতে না, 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 আমি কোনো মতে নবী মোহাম্মদকে ছাড়তে পারি না, পারি না। তারপরে পরে করতে করতে এমন ভাবে শূলের ওই দড়িটা টান দিল, সঙ্গে সঙ্গে এক তরিকা করিয়া পরকাল গমন করলেন। তব দ্বীন ইসলাম থেকে ফিরে যায় নাই,
দ্বীন ইসলাম থেকে ফিরে আসেনি বন্ধু। আর আজকে আমরা বিনা কষ্টে দ্বীনকে পেয়েছি, দ্বীনকে পাওয়ার পরে আজকে আমরা কি করছি? যেটা ইচ্ছা সেটাই করে আমরা পৃথিবীর মুখে আজকে আমরা চলাফেরা করছি বন্ধু। এক ফোঁটা মেমোরিটাকে ঠিকভাবে রাখেন আর মেমোরিটাকে ঠিকভাবে খাটান। এত কষ্ট, জ্বালা, যন্ত্রণা, ব্যথা সহ করে দ্বীন ইসলাম প্রচার হয়েছে বন্ধু, এই মতো প্রচার হয়নি। ধারাবাহিক হিসাবে আমরা দ্বীনকে পেয়েছি। দ্বীনকে পাওয়ার পরে আজকে নামাজ নাই, রোজা নাই, কিছু নাই, ক্যাপাসিটিকে মগ্ন শ্রোতাবৃন্দ। মসজিদে আজান হলো, এশারের।